আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার প্রতি রইল আমার ভালোবাসা। আজ দেখাবো আপনাদের বিদেশি কিছু রাজহাঁস সম্পর্কে, তাদের তথ্য দেব। এখন দেখতে পারতেছেন আপনারা ব্ল্যাক রাজহাঁস, যা আফ্রিকাতে পাওয়া যায় এবং অস্ট্রেলিয়াতে বেশ কিছু রাজহাঁসও পাওয়া যায়। এগুলো দেখতে অনেক সুন্দর। এই রাজহাঁসগুলা লাভ প্রকৃতির হয়ে থাকে এবং এরা বাচ্চা সাধারণত মা বাবা দুইজনেই লালন পালন করে থাকে। এই হাঁসগুলো অস্ট্রেলিয়া থেকে কিনতে পারেন আপনারা। এরপরে দেখতে পাচ্ছেন বিদেশি আরেক প্রজাতির হাঁস, এটা মানুষ শখের বিষয় লালন পালন করে। এই হাঁসগুলো খুব কিউট এবং এরা 6 থেকে 7টা করে বাচ্চা দিয়ে থাকে। এখানে আরও কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন, যা সাদা আকারে রাজহাঁসগুলো, এগুলো আমাদের দেশেও পাওয়া যায়। এগুলো চায়না থেকে আমদানিকৃত। এই রাজহাঁস ব্যবসা খামার করে অনেকে লাভবান হয়েছেন। এক হালি 4টে ডিমের দাম রাজহাঁসে প্রায় 600 থেকে 700 টাকা এবং এরা বেশিরভাগই প্রাকৃতিক খাবার খায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় কিছু রাজহাঁস, এরা দলবদ্ধভাবে চলে এবং শান্ত প্রকৃতির হয়। এই রাজহাঁসগুলো প্রায় 6 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং মাংস আকারেও বিক্রি করলে অনেক লাভবান হওয়া যায়। অল্প খরচে এই রাজহাঁসগুলো লালন পালন করা যায়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আর একটা হাঁস চীন থেকে আসা। এই হাঁসগুলো সবাই আমরা শখের বিষয়ে পালন করি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।